আমি একটা identity চাই যে identity নিয়ে আমি proud, society proud, family proud. যে কোনো মানুষ একটা identity চায়। এত মেয়ে কনফিউজ হয় কেন? ইন the sense, আমি কেন বলতেছি কনফিউজড অথবা তার নিজের জন্য একটা ভুল কিছু চুজ করে কেন যখন সে তার identity তৈরি করতে যাচ্ছে? যে বামে যাচ্ছে অথবা যে ডানে যাচ্ছে, এই মেয়েটা আজকে ক্যারিয়ারের জন্য সব ছেড়ে দিচ্ছে, কারণ আমার জীবনে পুরুষ লাগবে না, পুরুষ মানুষ ভালো না, it's all toxic, আমার নিজেকে নিজের দাঁড়া করাতে হবে, আমার কারো দরকার নাই। সেই মেয়েটাও কিন্তু তার নিজের identity তৈরি করতে যাচ্ছে। আবার যেই মেয়েটা মনে করেন অতি ডানে, যে মনে করছে আমার ক্যারিয়ারের দরকার নেই, বিজনেসের দরকার নেই, I'll become a mother, a good wife, that's, এর বাইরে আমার কোনো চিন্তা করার দরকার নেই। She also want to be someone who's ten out of ten. সবাই কিন্তু identity পারসিউ করতেছে। Identity পারসিউ করতে গিয়ে সামওয়্যার ডাউন the line কখনো দেখা যাচ্ছে যে যে মেয়েটা অতি ডানে, সে একটা সময় মনে করতেছে যে যার হাজবেন্ড খুবই সাপোর্টিভ, রিলিজিয়াস এবং সাপোর্টিভ, কোনো কারণে মনে হচ্ছে যে বিশ বছর সংসার করার পর আমি দেখলাম আমার হাজবেন্ড বাইরে দিয়ে রিলিজিয়াস বাট ভিতরে রিলিজিয়াস না। তখন সে দেখতেছে আমি ক্যারিয়ারও করলাম না, বাচ্চারাও আছে এবং আমার হাজবেন্ড আমার সাথে নাই, I lost everything. And then যেই মেয়েটা ক্যারিয়ারের জন্য সে বিয়ে করে নাই, because সে মনে করছে ইমোশনাল ওয়েলবিং ইম্পর্টেন্ট না, স্পিরিচুয়াল ওয়েলবিং ইম্পর্টেন্ট না, maybe at the age of almost forty she is lonely, she is frustrated, maybe had a short divorce. সেই ডিভোর্সটা আসলে হইতো না যদি সে আরেকটু ফ্যামিলি এবং ক্যারিয়ারকে ব্যালেন্স করার চেষ্টা করতো। মেবি দুইটা মেয়ে কিন্তু ভালো ইন্টেনশন নিয়ে আগাইতেছিল, তাদের কিন্তু ইন্টেনশন খারাপ ছিল না, তারা তাদের identity ফিগার আউট করতে পারে না। আপনার কি মনে হয় তারা কেন পারে না, তাদের স্ট্রাগলটা কোন জায়গায়? What did you do right যেটা বেশিরভাগ মেয়ে ফিগার আউট করতে পারে না?
You know addiction is bad, right? অ্যাডিকশনের ব্যাপারটা কি যে বেশি পরিমাণ, এই দুজনেই বেশি জিনিসটাকে চাচ্ছে, মানে দুনিয়া এদিক সেদিক হয়ে যাক, আমি এটা ধরে রাখব, but you do not have control over this. আমার বেলায় জিনিসটা ছিল এরকম যে spread your blanket as long as your legs are. এমন কিছু করি নাই যেটা আমি কন্ট্রোল করতে পারবো না। আমি কি বলেছি যে আমি ফিট ফুডে কিন্তু আমি আরো সময় দিতে পারতাম, তাহলে আমি ওই সময়টা কাকে দিচ্ছি? সেই সময়টা অবশ্যই আমি বাসায় দিচ্ছি, and I work from home. এখন আমি ফিট ফুডকে আমি চাই একদম হ্যাঁ, তখন আমার স্যাক্রিফাইস করতে হবে।
ইউনিলিভার বানা ফেলবে।
আমার প্রায়োরিটি কি? আমার প্রায়োরিটি আমার health, আমার family life and my peace of mind. রিজিক কামস ফ্রম আল্লাহ। আমার রিজিকে যদি আমাকে আমার বাচ্চাদেরকে দিয়ে থাকে, আমার হাজবেন্ডকে দিয়ে থাকে, অফকোর্স আমি ওদেরকে প্রায়োরিটি দিব। আমি আমার পড়ালেখাকেও প্রায়োরিটি দিয়েছি, আমি আমার বিজনেসকেও প্রায়োরিটি দিয়েছি। Allah has blessed me, আলহামদুলিল্লাহ, I am being able to balance it. And this balance came from where? Of course the surrounding people.